সুন্দর করে লালন পালন করে পরিপূর্ণ একটা মানুষ বানাইয়া আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাইয়া দিলেন। এমন অবস্থায় দুনিয়াতে আসলাম, আপনার আমার মুখের ভিতরে কোনো ভাষা নাই, জবানে কোনো ভাষা নাই, আমরা কোনো কথা বলতে পারি না, শুধুমাত্র নড়াচড়া করতে পারি আর কাঁদতে পারি, কান্না করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে তুমি আসছো মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়াতে আসছো এমন অবস্থায়, আল্লাহু আখরাজাকুম, আল্লাহ তোমাকে বের করে নিয়ে এসেছেন মায়ের পেট থেকে, মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, যে তুমি কিছুই জানো না, তোমার কোনো জ্ঞান নাই, তোমার জবানে কোনো ভাষা নাই, শুধু কান্না করতে পারো। আমি আল্লাহ এমন ভাবে তোমার মায়ের পেট থেকে তোমাকে দুনিয়ায় বের করে নিয়ে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার।